সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো বরাবরের মতো আমি তোমাদের রসায়ন শিক্ষক Alok Kumar, প্রভাষক রসায়ন, বাংলাহিলি হাকিমপুর সরকারি কলেজ, বাংলাহিলি হাকিমপুর, দিনাজপুর। তো বিগত দিনের ন্যায় অর্থাৎ প্রতিদিনের ন্যায় আমি তোমাদের অনলাইন ক্লাস নিয়ে যাচ্ছি। তো অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। মোটামুটি ইতিপূর্বে আমরা যে ক্লাসগুলো নিয়েছি প্রায় 2.5-3 মাস থেকে আমি ক্লাসগুলো নিয়ে যাচ্ছি এবং তোমাদের উচ্চ মাধ্যমিক যে রসায়ন প্রথম পত্র যে বইটা রয়েছে সেই বইটার মোটামুটি 5টা অধ্যায়ের মধ্যে আমি প্রায় 3টি অধ্যায় শেষ করে ফেলেছি এবং চতুর্থ অধ্যায়ের রাসায়নিক পরিবর্তন আমাদের চলছে, এই অধ্যায়েরও প্রায় শেষের পথে। আর আশা করছি হয়তোবা 2টা বা 3টা ক্লাস নিলে হয়তোবা তোমাদের এই অধ্যায়টাও শেষ হয়ে যাবে। তো তোমরা কেমন কি পড়াশোনা করছো না করছো, তোমাদের অগ্রগতি কেমন কি, এগুলো তোমরা একটু জানিও, মাঝে মাঝে আমাকে একটু জানিও যে তোমরা কেমন পড়াশোনা করছো এবং তোমাদের সুবিধা অসুবিধা এগুলো একটু জানিও যে কোথায় তোমাদের সুবিধা হচ্ছে বা অসুবিধা হচ্ছে, এগুলো একটু জানার দরকার আমাদের। হ্যাঁ, আর কারণ আমি শুধু ক্লাস নিয়ে যাব, যদি তোমাদের সুবিধা অসুবিধাগুলো যদি আমি না জানতে পারি, সেক্ষেত্রে তোমাদের যে একটা বেনিফিট বা তোমরা যে সুবিধা পাওয়ার কথা সেই কাঙ্ক্ষিত সুবিধা থেকে তোমরা বঞ্চিত হবে, তাই না? আচ্ছা, ইয়াসমিন সুলতানা জয়েন করছো, ওয়ালাইকুম সালাম। অনামিকা দাস ঋতু, নমস্কার স্যার, নমস্কার। সুবর্ণা, নমস্কার স্যার। আরিয়ান সবুজ, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের যে কেমিস্ট্রি যে অ্যাডভান্স কোর্সটা আমরা চালু করেছি, সেই অ্যাডভান্স কোর্সের প্রাইস কিন্তু আমি কমিয়ে দিয়েছি। তোমরা হয়তো বা ইতিমধ্যে দেখেছো কি দেখোনি। তো ইতিমধ্যে তোমরা যারা জয়েন করেছো তাদের জন্য এই প্রাইসটা নেগোশিয়েট করা থাকবে, অর্থাৎ বর্তমান যে প্রাইস সেই প্রাইস সবার জন্য প্রযোজ্য। তো ইতিপূর্বে আমাদের এই প্রাইসটা ছিল 5000 টাকা 50% ডিসকাউন্টে। তো আমি সেটাকে এখন 70% ডিসকাউন্ট করে দিয়েছি তোমাদের সবার সুবিধার কথা বিবেচনা করে, এবং মান্থলি মাসে মাসে একটা পেমেন্ট সিস্টেম আমি চালু করেছি যাতে তোমাদের কারোরই কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে। তো আশা করছি আমি তোমাদেরকে বলেছিলাম যে নতুন বছরের জানুয়ারির 1 তারিখ থেকে আমরা আমাদের এই অ্যাডভান্স কোর্সটা চালু করতে পারবো, অর্থাৎ ক্লাসটা শুরু করতে পারবো। তো আমার কিছু পার্সোনাল কিছু ব্যক্তিগত কাজের জন্য এই কোর্সের ক্লাসটা আমরা জানুয়ারি 15 তারিখ থেকে শুরু করব। তো তোমরা যারা এখন পর্যন্ত জয়েন্ট হওনি বা জয়েন্ট হতে চাও তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো, অসুবিধা নেই। আর যদি তোমাদের কোনো কিছু বলার থাকে সেটাও আমাকে বলতে পারো ফোন করে, অসুবিধা নেই। আচ্ছা, আরিয়ান সবুজ, হ্যাঁ ভালো আছি। মোহাম্মদ সুরুজ আলী, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, গত যে ক্লাস আমরা করেছিলাম এই ক্লাসগুলো মোটামুটি সহজ ছিল। আজকেও যেটা টপিকস তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে মানুষের রক্তে pH এবং বিভিন্ন ক্ষেত্রে অর্থাৎ কৃষি, রসায়ন শিল্প, তারপর টয়লেট্রিজ বা এই ধরনের যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে বা যে শিল্পগুলো রয়েছে এগুলোতে pH এর যে গুরুত্ব, এই গুরুত্বগুলো নিয়ে আলোচনা করব আমরা। তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সিলেবাসের অনেকেই এই কাজটা করে থাকো বা ভুলটা করে থাকো, সেটা হচ্ছে যে তোমরা হয়তোবা এই কিছু কিছু বিষয়কে একটু নেগলেক্ট করে থাকো। কিন্তু একটা বিষয় মনে রাখবে, তোমাদের বইতে সিলেবাসে যে বিষয়গুলো দেওয়া রয়েছে এগুলো কোনোটাই কিন্তু অবহেলার বিষয় না। এগুলো প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদেরকে পড়তে হবে, ভালোভাবে জানতে হবে। কারণ এই যে মানুষের রক্তে pH, এখানে এই অনেক বইতে দেখা যাচ্ছে অল্প অল্প কিছু থাকে, অর্থাৎ 10-12 লাইনের মধ্যে শেষ করে দেয়। আবার অনেক বইতে দেখা যাচ্ছে অনেক ডিটেলস থাকে। তো এগুলো ডিটেলসে তোমাদেরকে পড়া উচিত, এই কারণে পড়া উচিত, এগুলো থেকে তোমাদের এমসিকিউতে প্রশ্ন আসার খুব সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে পরবর্তীতে ভর্তি পরীক্ষাগুলো হয় সেগুলোতেও এই জায়গাগুলো থেকে প্রশ্ন থাকে। এই জন্য এই জায়গাগুলো তোমাদের অবশ্যই গুরুত্ব সহকারে পড়া উচিত। এবং আমি তোমাদেরকে যে ক্লাসগুলো নেব সেই জায়গাগুলো তোমাদের বইয়ের সাথে যদি ইনফরমেশনের কিছু ঘাটতি থাকে তাহলে অবশ্যই আমার ক্লাস থেকে তোমরা সেই ইনফরমেশনগুলো সেগুলো নোট ডাউন করে নিতে পারো খাতায়, তাহলে তোমাদের জন্য কি হবে, অনেক সুবিধা হবে। তো ঠিক আছে, আমরা আজকে আমাদের যে ক্লাস সেই ক্লাসটা শুরু করে দিই। এবং তোমাদের যদি কোনো কিছু বলার থাকে ক্লাস বা ক্লাস রিলেটেড অথবা অ্যাডভান্স কোর্স নিয়ে যে কোনো বিষয়ে যদি বলার থাকে কমেন্ট করতে পারো। আর আমরা বোর্ডে যাই, আমাদের যে ক্লাস সেই ক্লাসটা শুরু করার জন্য আমরা বোর্ডে যাই। হ্যাঁ, আচ্ছা, আর একটা বিষয় যে তোমরা ঠিক মতো শুনতে এবং দেখতে পাচ্ছ কিনা এটাও একটু আমাকে কনফার্ম করো তো, যে ঠিক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা। আমার মনে হয় যে তোমরা ঠিক মতো দেখতেও পাচ্ছ এবং ঠিক মতো শুনতেও পাচ্ছ। তারপরেও তোমাদের কাছ থেকে একটু কনফার্মেশন আমার নেওয়া দরকার, তাই জিজ্ঞেস করলাম যে যদি দেখতে এবং শুনতে কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে আমাকে বলে ফেলো। আচ্ছা, যদি দেখতে এবং শুনতে কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে আমাকে একটু বলো স্যার।
কারণ তোমরা না বললে আমি পরিষ্কার বুঝতে পারবো না। আচ্ছা, দেখি কে কি বলছো। পুতুল দাস, আচ্ছা পুতুল দাস কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, নমস্কার পুতুল। খুব সম্ভবত পুতুল এর আগেও দুই একটা ক্লাস আমার করেছিল আমার যতটুকু মনে পড়ে। আচ্ছা, আবার হয়তো বা সে মাঝখানে কিছুদিন গ্যাপ দিয়েছিল। আচ্ছা যাই হোক, তোমরা যারা নতুন আজকে আমার ক্লাসে জয়েন করছো তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি ইতিপূর্বে নতুনদের উদ্দেশ্যে বলছি, ইতিপূর্বে প্রায় 2.5-3 মাস থেকে আমি অনলাইন ক্লাসগুলো প্রতিদিন নিয়ে থাকি। আর তোমরা যারা নতুন জয়েন করেছো তাদের উদ্দেশ্যে বলি যে আমার এই পেজ অর্থাৎ উচ্চ মাধ্যমিক রসায়ন পাঠশালা, এই পেজ এবং আমার গ্রুপ রয়েছে ফ্রি কেমিস্ট্রি লাইভ ক্লাস, এই গ্রুপে আমি প্রতিদিনের জন্য নোটিশ করে থাকি যে কবে কখন কোন সময় ক্লাস নেওয়া হবে না হবে না। তো অ্যাকচুয়ালি আগামীকালকে ক্লাস নেব কি নেব না এবং সেটা কোন সময় ক্লাস হবে। অনেক সময় সাধারণত আমি রাত্রিবেলা 8:30 থেকেই প্রতিদিন ক্লাসগুলো নেই, কিন্তু এমনও হতে পারে হয়তো বা দেখা যাচ্ছে আমার কিছু ব্যক্তিগত সমস্যার কারণে হয়তো বা রাত্রিবেলা থেকে দুপুরেও দিতে পারি ক্লাসটা, অথবা সকালেও দিতে পারি। তো তোমরা সেটা কিভাবে জানবে? তোমরা সেটা এভাবে জানবে, আমি আমার পেজ থেকে এবং গ্রুপ থেকে তোমাদেরকে নোটিশ করে থাকি। তো সেই নোটিশগুলো তোমরা অবশ্যই আমি রাত্রিবেলা অথবা সকালবেলায় নোটিশগুলো করি, তোমরা পেজে এবং গ্রুপে এসে সেই নোটিশগুলো একটু ভালোভাবে লক্ষ্য করে যেও যে ক্লাসটা কখন আছে। এক কথায় ক্লাস নেব কি নেব না এবং ক্লাসগুলো আসলে কোন সময় হবে এটা সব সময়ের জন্য নোটিশ করা হবে। হ্যাঁ, আমার এখন হয়তোবা যেটা বলছি কাল সকালেও ডিসিশনটা চেঞ্জ হতে পারে, তো যার কারণে বলছি যে তোমরা অবশ্যই অবশ্যই একটু নোটিশটা ফলো করবে। তো ধন্যবাদ সবাইকে। ইতিপূর্বে আমরা অনেক ক্লাস নিয়েছি, সেই ক্লাসগুলো যারা নতুন রয়েছে সেই ক্লাসগুলো যদি তোমরা অনেকে জিজ্ঞেস করে থাকো যে স্যার আমরা আগের ক্লাসগুলো কোথায় পাবো না পাবো, হ্যাঁ তো আগের ক্লাসগুলো তোমরা আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একটা লিঙ্ক, সেই লিঙ্কে গেলে তোমরা ডিটেলস পাবে। হ্যাঁ, সেই লিঙ্কে গেলে তোমরা ডিটেলস পাবে এবং এখানে এই লিঙ্ক থেকে তোমরা আমার ইউটিউব চ্যানেল পাবে, ফেসবুক পেজ পাবে, তারপর ফেসবুক গ্রুপ পাবে, ইনস্টাগ্রাম চ্যানেল পাবে, সব জায়গায় এই সবগুলো জায়গাতে আমি তোমাদের আমার এই বিগত দিনের ক্লাস ভিডিও এবং বর্তমানে যে ক্লাসগুলো চলছে সেগুলো প্রত্যেকটা ক্লাস আমি রেকর্ড করে আমার ইনস্টাগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল এগুলোতে দিয়ে থাকি। তো তোমরা বিগত দিনের যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো তোমরা আমার ওই ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলে গেলে সবগুলো ক্লাস পাবে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা প্রয়োজন মতো ডাউনলোড করেও নিতে পারবে, দেখতে পারবে, তোমাদের যেভাবে সুবিধা তোমরা সেভাবে ক্লাসগুলো করতে পারবে। তো আজকের আমাদের ক্লাসের যে টপিক সেটা হচ্ছে আমাদের মানুষের রক্তে pH। তো pH সম্পর্কে নতুন করে মনে হয় তোমাদেরকে আর কাউকে কিছু বলতে হবে না, এই কারণে যে pH সম্পর্কে বেশ কিছু ক্লাস আমরা করেছি।
আজকের আমাদের ক্লাস টপিকস হচ্ছে মানুষের রক্তে pH। আর এই pH লেখাটা অনেকে কিন্তু এভাবে লেখা, হ্যাঁ এভাবে কিন্তু লেখো, এভাবে pH লিখলে কিন্তু হবে না। আমি আবারও বলছি, এভাবে pH লিখলে কিন্তু হবে না। এজন্য হবে না যে পিটা আমাদের ছোট হাতে লিখতে হবে, হ্যাঁ পিটা ছোট হাতের এবং এইচটা হবে আমাদের বড় হাতের, এই জন্য একটু শুদ্ধভাবে লিখতে হবে pH, এভাবে লিখতে হবে। এইটা হচ্ছে ভুল আর এইটা হচ্ছে রাইট। তো এখন তোমরা যদি অনেক সময় আবার এরকম বলে ফেলো যে স্যার তাড়াহুড়ো করে লিখতে গিয়ে আমাদের এরকম হয়ে গেছে, তো আসলে এই কথাটি বা এই অজুহাতটি কিন্তু আমরা মানি না, আমরা এই অজুহাতটি মানতে চাই না। কারণ আমরা কেমিস্ট্রি স্টুডেন্ট, আমরা সায়েন্সের স্টুডেন্ট, আমাদেরকে আমাদের যে প্রয়োজনীয় যে সেন্সিটিভ বিষয়গুলো রয়েছে সেগুলো অবশ্যই আমাদেরকে সঠিকভাবে এবং সুন্দরভাবে লিখতে হবে। কারণ তুমি যদি এই বিষয়গুলো একটু সতর্কভাবে যদি সুন্দর করে না লিখো তাহলে আসলে সেই দোষগুলো কিন্তু আমাদের টিচারদের উপর এসে পড়ে যে তোমরা যে টিচারের কাছে পড়েছো সেই টিচার তোমাদেরকে এই বিষয়গুলো শেখায়নি, তোমাদেরকে হয়তোবা এই টিচার এগুলো গুরুত্ব সহকারে শেখায়নি বা জানায়নি। আসলে অ্যাকচুয়ালি তখন কিন্তু আমাদের একটা সম্মানে কিন্তু আঘাত লাগে, ঠিক আছে? তো যাই হোক, আমরা ক্লাস শুরু করছি এবং অবশ্যই গুরুত্ব সহকারে ক্লাসগুলো একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে। এই টপিকসগুলো থেকে কিন্তু আমি আবারও বলছি, তোমাদের ফাইনাল পরীক্ষাতেও এমসিকিউতে আসে এবং ফাইনাল পরীক্ষার পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় কেমিস্ট্রির যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোতে কিন্তু আমাদের এই টপিকস থেকে বেশ এমসিকিউ প্রশ্ন হয়। এই জন্য এই জায়গাগুলো খুব গুরুত্ব সহকারে আমাদেরকে পড়তে হবে। ওকে, তো যাই হোক, এখন এখানে কথা হচ্ছে যে মানুষের শরীরে বিভিন্ন তরল উপাদানের মধ্যে রক্ত একটা অন্যতম উপাদান। হ্যাঁ, এই রক্তের স্বাভাবিক pH এর মান হচ্ছে 7.4, রক্তের স্বাভাবিক pH এর মান হচ্ছে 7.4 বা তার কাছাকাছি, এরকম একটা মান ধরা হয়। এখন এই মানব রক্ত একটা উৎকৃষ্ট উদাহরণ যেটা আমাদের ক্ষারীয় বাফার দ্রবণ। আমরা গতকালকে বাফার দ্রবণ কি, বাফার ক্রিয়া কি, তারপর বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, অম্লীয় বাফার দ্রবণ প্রস্তুতি, ক্ষারীয় বাফার দ্রবণ প্রস্তুতি, এই বাফার দ্রবণ সম্পর্কিত বিভিন্ন বিষয়গুলো আমরা কিন্তু আলোচনা করেছিলাম। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে যে সাধারণত রক্তের যে pH রয়েছে সেই পিএইচটা হচ্ছে আমাদের 7.4 বা তার কাছাকাছি ধরা হয়। তবে শারীরিক যে বিভিন্ন পানি শূন্যতা বা দৈহিক তরল যোজক কলার কারণে